হাই গাইস, দেশে থাকার আনন্দ শহরের মানুষ কি করে বুঝবে? দেখেন, এত বড় চকের ভিতরে সামান্য রাস্তার সাথে একটি মানে ধইঞ্চা গাছ বলে, এই গাছের ভিতরে আমার যে মনে হয় লক্ষ লক্ষ হাজার হাজার পাখি হবে। খালি জি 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 করতে করতে এত সুন্দর লাগে। যারা পাখিটি তো দেখাতে পাচ্ছি না, কিন্তু কি ঝিঝি আছে, খুব সুন্দর। কত হাজার হাজার পাখি দেখছেন, দেখাতে তো পারছি না কারণ ধনচাটি আমার অনেক উপরে। হাজার হাজার পাখি এখানে আইসা বাসা বেঁধেছে। তারা সকাল হলে আবার চলে যায় খাবারের খোঁজে। আল্লাহ পাকের কি সুন্দর একটি নেয়ামত, সারা রাত তারা এখানে ওখানে থেকে বাসা বেঁধে, কিন্তু সকাল হলে সারাদিন ঘুরে ঘাড়ে এসে আল্লাহ পাকের নেয়ামত তারা উপভোগ করে খেয়ে আসে। আর আমরা মানুষ কখনো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি না, বুঝতে চাই না। পাখিদের দেখে আজকে অনেক কিছু শিখতে পারলাম আমি। একটা ধনচা গাছের ভিতরে কমসে কম লাখ লাখ পাখি হবে, কিন্তু আমি দেখাতে পারছি না পুরোটা, কারণ এখন প্রায় সন্ধ্যা পদের।